হ্যালো এভরিওয়ান, আপনার নিজস্ব বার্থ চার্টে বা জন্মকুষ্ঠিতে বুধ গ্রহ যদি খুব খারাপ অবস্থাতে থাকে বা দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনার মান সম্মান আপনাদের হারিয়ে যেতে পারে বা আপনাদের মান সম্মান নাও পেতে পারেন। বুধ গ্রহ যদি খারাপ থাকে আপনাদের জবে বা বিজনেসে সাফল্য পেতে সমস্যা হবে। বুধ গ্রহ দুর্বল থাকলে আপনাদের ত্বক বা স্কিন রিলেটেড প্রবলেম আসতে পারে। বুধ গ্রহ খারাপ থাকলে মানুষের কথা বলাতে সমস্যা আসতে পারে, কথা আটকে যেতে পারে, আপনার নিজের মনের কথা মানুষকে বুঝিয়ে ঠিকভাবে বলতে পারাতে সমস্যা আসতে পারে। বা কোনো স্টুডেন্টের যদি বুধ গ্রহ খুব খারাপ থাকে তাদের পড়াশোনায় কনসেন্ট্রেশন বা একাগ্রতাতে প্রবলেম আসতে দেখা যায়, তাদের স্মৃতিশক্তি হারিয়ে যেতে দেখা গিয়ে থাকে, পড়াশোনা তারা খুব একটা বেশি মনে রাখতে পারে না বুধ গ্রহ যদি দুর্বল হয়ে থাকে। বুধ গ্রহকে স্ট্রং করার যে উপায় সেটা হচ্ছে আপনারা পাখিদেরকে সবুজ দানা খাওয়াতে পারেন। সবুজ দানা বলতে আপনারা মুগ কড়াইকে রাতে যদি ভিজিয়ে রাখেন জলেতে, সেই ভেজানো মুগ কড়াই যদি আপনারা সকালবেলা পাখিদেরকে খাওয়াতে পারেন এবং তার সঙ্গে যদি পাখিদেরকে জলও খাওয়াতে পারেন, বা আপনার কাছাকাছি যদি কোনো গোশালা থাকে গরুদেরকে যদি আপনারা চারা খাওয়াতে পারেন, এতে কিন্তু বুধ গ্রহ অনেক বেশি স্ট্রং হতে দেখা যায়। যে সমস্ত স্টুডেন্ট বা যে সমস্ত মানুষদের কথা বলতে গিয়ে আটকে যায় বা স্টুডেন্টদের পড়াশোনাতে একাগ্রতা আসে না বা বিজনেসও আপনাদের যাদের সাফল্য আসছে না, তারা আরও একটি বিশেষ উপায় করতে পারেন। আপনার এটা হচ্ছে বুধ পর্বত, তো এই ছোট আঙুলের নিচেটাকে বুধ পর্বত বলা হয়। এখানে আপনারা ধরে আপনারা প্রত্যেক দিন 108 বার করে ওং বু বুধায় নমঃ এই মন্ত্রটা প্রত্যেক বুধবার করে জপ করতে পারেন 108 বার করে, বা প্রত্যেক দিন আপনারা 108 বার করে জপ করতে পারেন। এতে বুধ গ্রহ অনেক বেশি স্ট্রং হবে। পাখিদেরকে নিয়ম করে অবশ্যই আপনারা সবুজ দানা খাওয়াতে ভুলবেন না বুধ গ্রহ যদি আপনার দুর্বল হয়ে থাকে। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন। নমস্কার।